20% আমাদের বাড়ি ভাড়া দিতে হবে, কর্মচারীদের জন্য ন্যূনতম 75% উৎসব ভাতা এবং আমাদের চিকিৎসা বাবদ 1500 টাকা দিতে হবে। এটা ছিল আমাদের ন্যূনতম দাবি। যদিও এই দাবি সময়ের এবং চাহিদার তুলনায় অত্যন্ত নগণ্য। যারা দাবি করেছেন, আন্দোলন করেছেন কেন্দ্রীয় পর্যায়ে, আমার বিশ্বাস তারা দেশের জনগণের সার্বিক অবস্থার এবং অবস্থা বুঝেই দাবিটি উপস্থাপন করেছেন। কিন্তু এই দাবিকে অবজ্ঞা করে সরকার একটি প্রজ্ঞাপন জারি করেছিল। সেই প্রজ্ঞাপনকে প্রত্যাখ্যান করার মাধ্যমে, এই আন্দোলনকে আবারও বেগবান করার মাধ্যমে বাংলাদেশের বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকগণ বুঝিয়ে দিয়েছেন যে শিক্ষকদের দাবিকে উপেক্ষা করলে, তাদের দাবিকে না দিলে আমাদের অস্তিত্ব একসময় আমাদের ক্ষমতা নিয়ে, আমাদের অবস্থানকে নিয়ে তারা নড়বড় করতে পারে। তাদের মধ্যে শুভ উদয় হয়েছে বিধায় একটি পর্যায়ে আজকে ন্যূনতম হলেও একটি দাবি আমাদের মেনে নিয়েছে। এই জন্য আমরা সরকারের যারা দায়িত্বে আছেন, আমরা শিক্ষা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় সহ সকল দপ্তরের কর্মকর্তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, আমরা কৃতজ্ঞতা জানাই যারা এই আন্দোলনের পুরোধা, যারা নেতৃত্ব দিয়েছেন, বিশেষ করে আমাদের আজিজি সাহেব সহ যারা আন্দোলনকে এই পর্যায়ে নিয়ে এসে একটি সফলতার দ্বার প্রান্তে আমাদেরকে নিয়ে এসেছেন, আমাদেরকে রাস্তা দিয়েছেন যে আমরা বাড়ি ভাড়াটা একটা পার্সেন্টেজে পাবো। আমরা যারা এখানে আছি, আমরা জানি যে আমি যখন চাকরিতে আসলাম তখন আমার এক সময় ছিল 70%। আমার আগে যারা ছিল তারা একটা ন্যূনতম একটা অবস্থানে ছিল, কোনো পার্সেন্টেজ ছিল না। এরপরে 80 হলো, 90 হলো, তারপরে 100 হয়েছে। আমার বিশ্বাস আজকে পার্সেন্টেজে এসেছে, এটা এক সময় ন্যায্য দাবি সরকারের যে কোনো কর্মকর্তা যে অবস্থায় বাড়ি ভাড়া পান, আমাদের এই শিক্ষকদের সেই অবস্থায় যাবে। এবং আমার বিশ্বাস আগামী দিন যারা সরকার গঠন করবে, যেই সরকার গঠন করুক না কেন, আমাদের এই দাবিকে প্রত্যাখ্যান করতে পারবে না। আমাদের এই বেসরকারি শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণের মাধ্যমে আমাদের চূড়ান্ত বিজয় অবশ্যই আমাদের মাঝে আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিত।